If 3 sin A plus 4 cos A equals to 4, then find the value of 4 sin A minus 3 cos A. খুব মজার জিনিস, দেখো কি দেওয়া আছে না 3 sin A plus 4 cos A equals to 4। এখানে লক্ষ্য করে দেখো যে এখানকার সাইনের যে কোএফিসিয়েন্ট সেটা হচ্ছে 3, আর কসের যে কোএফিসিয়েন্ট 4, এতে উল্টে গেছে। সাইনের কোএফিসিয়েন্ট 3, সেটা এখন এখানে কসের কোএফিসিয়েন্ট হয়েছে, আর এখানে কসের যে কোএফিসিয়েন্ট 4, সেটা এখন সাইনের কোএফিসিয়েন্ট হয়েছে। তাহলে এই যে কোএফিসিয়েন্টদের যে চেঞ্জ, তাহলে আমাদের কী করতে হবে? এই সাইন এবং কস এগুলো দুটোকে ইন্টারচেঞ্জ করতে হবে। তার একটাই রাস্তা, সেটা হচ্ছে সাইন স্কোয়ার এবং কস স্কোয়ার, যে 1 মাইনাস সাইন স্কোয়ার এ সমান কস স্কোয়ার এ বা 1 মাইনাস কস স্কোয়ার এ সমান সাইন স্কোয়ার এ, এই ফর্মুলা আমাদের কাজে লাগাতে হবে। তাহলে কাজ করি, আমরা এই লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড এদের বোথকে হোল স্কোয়ার করে দিই। দেখো কী পাই দেখো, তাহলে 3 sin A plus 4 cos A তাকেও হোল স্কোয়ার করে দিলাম, আর রাইট হ্যান্ড সাইড তাকেও আমরা হোল স্কোয়ার করলাম, স্কোয়ারিং বোথ সাইডস। তাহলে আমরা কি পাবো? A plus B whole square, 3 sin A তার square A square plus 2 sin A into 4 cos A plus 4 cos এর whole square equals to 16। Or তাহলে 3 sin A whole square, 3 square মানে হচ্ছে 9 into sine square A plus 2 into 3 sin A into 4 cos A plus 16 cos square A equals to 16। Or দেখো আমরা কি জানি যে sine square A plus Cos square equal to 1, তাহলে sine square equal to 1 minus cos square A বা cos square A equals to 1 minus sine square A, সেটা আমরা এখানে অ্যাপ্লাই করব। তো 9 into 1 minus
এটা কি হবে? Alkene,
cos square A, এই sine square A equal to 1 minus cos square A, এইটা যেমন ছিল সেটা রেখে দিই।
হবে double bond আছে।
2 into 3 sine A into 4 cos A plus 16 into 1 minus sine square A, কারণ cos square A equal to 1 minus sine square A equals to 16। Or ব্র্যাকেটটা তুলে দিই, তা 9 minus 9 cos square A plus 2 into 3 sine A into 4 cos A plus 16 minus 16 sine square equals to 16। এবার দেখো এই যে 9 প্লাস 16 এগুলো সব আমরা রাইট হ্যান্ড সাইড নিয়ে চলে যাই, আর এখানে মাইনাস কমন নিই, তাহলে কী পাবো? Minus 9 cos square A minus 2 into 3 sine A into 4 cos A plus 16 sine square equals to 16 minus 16 minus 9।
কটা দুটো, তারপরে কি আছে সিএইচ2 আগে,
এখানে দেখো এই যে 9 cos square A আমি লিখতে পারি 3 cos এর whole square minus 2 into এই cos আর সাইন ইন্টারচেঞ্জ করে দিই, তাহলে 3 cos A into 4 sin A, কোনো সমস্যা নেই, প্লাস 16 মানে 4 স্কোয়ার, তাহলে 4 sin A তার whole square, this equals to minus 9। আমরা মাইনাস মাইনাস ক্যান্সেল করে দিলাম।
আর এইটা যদি নাম্বারিং করি ওএইচটা কি হবে?
অর দেখো a square minus 2ab plus b square, মানে 3 cos A minus 4 sin A তার whole square equals to 9। Hence 3 cos A minus 4 sin A equal to plus minus root over 9 equal to plus minus 3. Hence 3 cos A minus 4 sin A equal to plus minus 3. এটা আনসার।
কে বললো তোকে?
তাহলে এখানে আমরা যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে sine square A equal to 1 minus cos square A এবং cos square A equal to 1 minus sine square A। এই ফর্মুলা দুটো আমরা ব্যবহার করলাম।
দেখ, নামগুলো দেখ, নামকরণ দেখ।